সমাজে দেখছেন আজকে নরসিংহ নররাক্ষসের খাদ্য মাংস, সেই মাংসের চাহিদা মেটানোর জন্যে গ্রামে গঞ্জে শহরে নগরে সব জায়গায় এইভাবে মুরগি পালন, বিদেশি মুরগি পালন এইভাবে। আর মুরগির যে খাদ্য খাবার, যে কী দুর্গন্ধযুক্ত খাদ্য খাবার খাইয়ে এইসব মুরগি পালন করছে এবং এই সমাজের এই পরিবেশ দূষণ করছে দুর্গন্ধতে। এর জন্যে সবথেকে বড় দোষী পাপী অপরাধী আমাদের দেশের রাজ্যের সরকার। কারণ যে রাজ্যে যে দেশের সরকার দানব এবং রাক্ষসদের সুরক্ষণ এবং তাদেরকে বাড়বাড়ন্ত করতে খাদ্য খাবার এবং সব কিছু হাসপাতাল ওষুধপত্র দিয়ে তাদের পেছনে অর্ধেকের বেশি বেশি টাকা ব্যয় করে, সেই দেশের তো বিনাশ তো হবেই। আজ সমাজ যাবে কোথায়? আর সমাজের ছেলেমেয়েরা বুদ্ধিমান হবে কী করে? তাদের খাদ্য খাবার এগুলো তো সব মানুষের নয়। এইভাবে গ্রামে গঞ্জে সব চলছে নররাক্ষসের খাদ্য খাবার। এ প্রতি এতে আজ দেশি গরুগুলো তো তো সব শেষ করে ফেলেছে, গরু মহিষ সব শেষ করে ফেলেছে। এখন টার্গেট এই মাংসের চাহিদা মেটাতে এইসব বিভিন্ন পশু পাখিকে, বন পশু পক্ষী এদের শেষ হয়ে গেছে। এখন উপায় কী? সরকারকে যদি আমরা ঠিক না করতে পারি তাহলে আমাদের এই সমাজ রাষ্ট্র রক্ষা পাবে না।